আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, তিন বাই সাত একটি রুমের ডাবল শিটের দরজা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই রুমের ডাবল শিটের দরজা বেসিক্যালি এখানে গোল লক দেওয়া আছে, আর কাজের ফিনিশিং কোয়ালিটি অসম্ভব সুন্দর করে দিয়েছে মার্শাল্লাহ। যাদের যারা অবশ্য কাঠের দরজা লাগানোর চিন্তা করতেছেন, কাঠের দরজার পরিবর্তে আমাদের এই স্টিলের বক্স দরজা লাগালে আপনি লং টাইম ইউজ করতে পারবেন। আর সিকিউরিটির দিক থেকে মার্শাল্লাহ কোনোভাবেই কোনো অংশে কম না। এই যে হ্যাজবলগুলো আমরা এখানে দিয়েছি, অনেক মোটা মানের হ্যাজবল দিয়েছি, ফোর মিলি অ্যাঙ্গেলের থিকনেস এবং হাতল দিয়েছি। আর যে গোললকটা দেখতেছেন, এই গোললকটা অবশ্য মোট চারটি চাবি দেওয়া আছে এবং গোল্ডেন কালার গোললকটি দেওয়া আছে। রেড অক্সাইড কালার রং করে দিয়েছি। তিন বাই সাত দাম আসবে বারো হাজার। আর যে গোললকটা দেখতেছেন, এই গোললকের দাম আসবে দুই হাজার টাকা। মোট গোললক সহকারে আপনি চোদ্দো হাজার টাকার ভিতরে আমাদের এই স্টিলের বক্স দরজাগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠাচ্ছি। অর্ডারটি কনফার্ম করতে অর্ডারের টোয়েন্টি পার্সেন্ট টাকা আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে, আর এইট্টি পার্সেন্ট টাকা আপনি ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আপনি শুধু কুরিয়ার থেকে গিয়ে বদবাকি প্রোডাক্ট দেখে শুনে রিসিভ করতে পারবেন। কারণ এই প্রোডাক্টগুলো অবশ্য যেহেতু মেজারমেন্টের বিষয় থাকে, সেক্ষেত্রে আমাদেরকে অগ্রিম টাকা নিতে হয়। নেওয়ার পরবর্তীতে আমরা সে অনুপাতে প্রোডাক্ট রেডি করে আপনাদের লোকেশনে পাঠিয়ে দিয়ে থাকি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।